চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। halflong সিটিটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার, কারণ বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকখানি কালারফুল। সকালবেলা বলেই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া মানুষজন সবই কমই দেখতে পাচ্ছি। তো বেলা বাড়লে হয়তো ভিড় হবে। তো এই দোকানটা থেকে সকালবেলাতেই জলখাবার খেয়ে গেছিলাম, আরও একবার এলাম এখানে চা খেতে। এই দোকানটার পাশেই একটা সুন্দর জগন্নাথ মন্দির রয়েছে, তো এক ঝলক সেই মন্দিরটা দেখেও নিলাম, টুক করে ছবিও তুলে নিলাম। বিগ্রহ তো সুন্দর অবশ্যই, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম তাই। তো এরপরে আমরা রওনা দিয়ে দিলাম একটা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, যার নাম ilovedimahasao viewpoint. Turning রাস্তা, প্রতিটা বাঁকেই কিন্তু অনেকটা করে পথ উপর দিকে উঠে যাচ্ছি। এই ভিউ পয়েন্টের উপরে না I love Dima Hasao কথাটা লেখা রয়েছে। ওটা অ্যাকচুয়ালি একটা সেলফি পয়েন্ট, তো সেই থেকেই বোধহয় এই ভিউ পয়েন্টের নামও ওটাই হয়ে গেছে। এই জায়গাটায় সবাই মিলে নেমে পড়েছি।
হ্যাঁ, ফুটপাথ দিয়ে হাঁটতে চাইছে, হাঁটুক না। ভেহিকেলস not allowed, তো গাড়িটাকে এখানে পার্ক করে দিলাম। সোনু উপরটায় উঠতো, সোনু ওখানে উঠো। গুড। সোনু ঘোড়ার মতো হাঁটা।
আকাশ হয়ে রয়েছে মেঘলা, তবে মেঘগুলো কিন্তু ভেসে ভেসে বেড়াচ্ছে। তো বৃষ্টি যদি নামে আবার ছাতা বের করতে হবে গাড়ি থেকে, তবে ছাতা মাথায় দিয়ে ওই ঘুরে বেড়াতে আমার ভালো লাগে না। বাঁ দিকের পাহাড়গুলো এত সুন্দর, একদম সবুজে সবুজ আর কি।
বেলা বাড়লে বোধহয় এখানেও টুরিস্টের ভিড় হবে আর কি। এখন সকাল সকাল খালিই রয়েছে, তাই জন্যই সোনুবাবুদেরও নামালাম। বর্ষাকালে এসে যতটা সবুজ পাচ্ছি, শীতকালে বোধহয় এতটা সবুজ থাকে না। এই সাদা রঙের ফেন্সিংগুলো যে কোনো জায়গার সৌন্দর্যকে বাড়িয়ে দেয় অনেকটাই।
বাহ, কি সুন্দর জায়গাটা। শোনো, নামলি কেন? হয় শোনো,
এই পাহাড়গুলো কিন্তু শিলংয়ের পাহাড়ের থেকে কোনো অংশে কম না। খুব সুন্দর লাগছে দেখতে। আকাশ পরিষ্কার থাকলে ভিউ হয়তো আরো ভালো লাগতো, কিন্তু এখনো খালি চোখে দেখতে তো দারুণ লাগছে আমার। সামনে এই গাছটার সাথে একটা এরকম ভিউ পয়েন্ট টাইপের করে দেওয়া আছে। খুব রিস্কি ব্যাপারটা, তবে মজাদারও খানিকটা। বাঙ্কু যেমন যেতে চাইছে জায়গাটাতে, কথা হচ্ছে বাঙ্কু গেলে কিন্তু পেছন পেছন এই ছোটকুও দৌড়বে, সেটাই বেশি চিন্তার। এই জায়গাটা থেকে সামনের পাহাড়গুলোকে দেখতে এত সুন্দর লাগছে। ওই পাহাড়গুলোর চূড়াটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তো আমরাও কিন্তু একটা পাহাড়ের চূড়াতেই দাঁড়িয়ে আছি বোধহয়। সামনেই লেখা রয়েছে I love Dima Hasao. এটা তো একটা সেলফি পয়েন্ট, তবে এই নামটা অনুযায়ী কিন্তু এই ভিউ পয়েন্টের নামকরণ করা হয়েছে।
এই যে পেছনে লেখা রয়েছে I love Dima Hasao. খুব সুন্দর জায়গাটা, পাহাড়গুলো এত মিষ্টি, পুরো এদিকেও পাহাড়, ডান দিকে পাহাড়, বাঁ দিকে পাহাড়। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পুরো জায়গাটা, দারুণ সুন্দর। পাহাড়ের অনেক উপরে এটা। একজন পারবি না তুই সব জায়গায় এরকম ইয়ে কি ঠাকুর যেন, সূর্যদেব, সূর্যদেব হয়তো চলবে না। বাঙ্কুকে একটা দিয়ে দে না, বিরাট গন্ডগোল করছে না এরা। একটা উপরে একটা মন্দির রয়েছে রে, দুর্গা দেবী মন্দির ওটা না কি মন্দির? যা, I love Dima Hasao ওটার সামনে তোর সূর্যদেব বাহনদের নিয়ে দাঁড়িয়ে যাও একটুখানি।
এই ওদিকে না, ওদিকে না, ওদিকে না। বোবোটা বেশি বদমাশি শুরু করেছে।
আসছি আসছি, এক সেকেন্ড।
দাঁড়া না এই দিকটাতে।
কেমন লাগছে জায়গাটা বল একটুখানি। জায়গাটা ভালো। ক্যামেরায় কতটা ক্যাচ হচ্ছে বুঝতে পারছি না, কারণ জলের ছাট আসছে কি করে রে, লাইট কম আসছে হয়তো। ও ফ্যান্টাস্টিক জায়গা, পুরোটা কাঁচ দিয়ে ঘেরা এটা, কি সুন্দর।
এদিকে এসো।
সানি ডে হলে মানে আকাশ পরিষ্কার থাকলে কিন্তু ভিউটা আরও সুন্দর লাগতো। এখন যেমন পাহাড়ের উপর প্রান্তগুলো সব মেঘে ঢেকে রয়েছে, ওটা আরও মানে পরিষ্কার দেখতে পেলে বেশি ভালো লাগতো আর কি।
বউকে ধরতে কি প্রবলেম হচ্ছে নাকি? তাহলে আমাকে দিয়ে দাও।
নে তোর ফোনটা ধর। এই জায়গাটার অ্যাকচুয়াল নাম জানি না, সবাই I love Dima Hasao বলছে, কারণ এখানে ওই যে I love Dima Hasao কথাটা লেখা আছে, ওটা থেকেই নাম হয়ে গেছে I love Dima Hasao view point. কিন্তু জায়গাটা অপূর্ব, এদিকে পাহাড়, পুরো একটা 360 ডিগ্রি ভিউ, এদিকেও পাহাড় রয়েছে, ওদিকেও পাহাড় রয়েছে।
এটা পয়েন্টের নাম হচ্ছে কি বলে Haflong hill view point,
Haflong hill view point. আচ্ছা,
Haflong hill view point. আর I love Dima Hasao.
আমি ভাবছি কি বৃষ্টি পড়ছে বুঝি, সমানে গায়ে জলের ছিটে লাগছে। বৃষ্টি নয়, এগুলো মেঘ ভেসে ভেসে এসে গায়ে এসে ধাক্কা খাচ্ছে, ধাক্কাটা যেই খাচ্ছে গায়ের মধ্যে অমনি জল হয়ে যাচ্ছে।
মেঘ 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 ভেসে ভেসে লাগছে। ওই মন্দিরটাই নাকি ওইদিকে কি আছে?
দারুণ সুন্দর, প্রচুর মেঘ ভাসছে দূরের পাহাড়ে।
I love Dima Hasao ওই মানুষ নেই।
জানি না কতটা কি ক্যামেরায় কাজ করতে পারছি, কিন্তু অসাধারণ জায়গাটা। শিলংয়ে সবসময় পাহাড় দেখি, কিন্তু এই জায়গাটাতে এসে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানে এই যে টেরাকোটার কতগুলো স্ট্রাকচার রয়েছে, দেখি একবার কাছ থেকে ডিজাইনটা দেখবো। সামনেও রয়েছে, সামনে যাই, এদিকে দাঁড়াও। এই যে এই সাইডটাও পাহাড়ের ভিউ খুব সুন্দর। ও ট্রাম্পোলিন, ও দেখো,
বাবাই নিজে মনে বলে দিল ভিতরে ঢুকলে ঘর আছে।
এই স্ট্রাকচারটা সিটির ভিতরেও দু এক জায়গায় দেখলাম।
नीचे गाइस, नीचे में एक पार्क है, जरूर खेलने के लिए जाएंगे। खेल हाँ, पहले मंदिर दर्शन कर लेते हैं।
আগে ওদের শেষ হোক খেলাটা।
वो देखिए रोड है वहाँ पर, वो देखिए रोड जा रहे हैं वहाँ से। तो चलो मंदिर दर्शन करते हैं।
নিচে ছোট ছোট বাচ্চারা খেলছে, ওরা খেলে নিক তারপর।
প্রথমে আমি এটাকে দুর্গা মন্দির ভাবছিলাম, অ্যাকচুয়ালি ওটা শিব মন্দির। কত গাছপালা লাগানো রয়েছে, পাতাবাহারি গাছ, ফুলের গাছও আছে। আমি ভাবছিলাম এত সকালবেলায় মন্দিরটা হয়তো খোলাই পাবো না, হয়তো বা খোলা আছে বুঝতে পারছি না, কারণ গান ভেসে আসছে একটা।
যে কোনো মন্দিরের পরিবেশই সুন্দর হয়, তার উপরে এটা আবার একদম পাহাড় চূড়ায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, খুব সুন্দর পরিবেশটা, শান্তশিষ্ট নিরিবিলি। উপরটায় রয়েছে একটা শিব মন্দির, বেশ ভালো লাগলো। তো গান চলছে একটা, যদি কপিরাইট খেয়ে যায় সেই কারণে ওটা মিউট করে দিলাম। তো যাই হোক, নিচে একটা পার্ক রয়েছে, সেদিকে যাব।
আমার বাচ্চা আমার কাছে, আমার বাচ্চা, দুটো বাচ্চা।
দুটো পারি। কটা বাজে হবে এখন রে? 9টা বেশি বাজে নিয়ে, এই তো হয়েই গেল প্রায়। আর দু চারটে পয়েন্ট আছে হয়তো, খুব বেশি জায়গা দেখা নেই। এটা কি দিয়ে তৈরি? টেরাকোটা। ধীরে ধীরে।
কি সুন্দর জায়গাটা দেখো। আর আস্তে আস্তে আমাদের ব্যাটালিয়ানরা সব নিচের দিকে নামছে। তো নিচটাতে ছোট্ট একটা পার্ক আছে বললামই তো, স্লিপ আছে, দোলনা আছে, মেনলি হচ্ছে একটা ট্রাম্পোলিন রয়েছে। এগুলোতে ছোট বাচ্চারা এসে লাফালাফি করে আর কি, কে বোঝাবে এটাকে।
গয়া। সুন্দর বসার জায়গা আছে, বসা যেতে পারে। এখানে রয়েছে ঢেকি, স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, অনেক কিছু। উঠে দাঁড়া। ও
বসে জায়গায়
ব্যাস, স্লিপে চলে যা, স্লিপে চলে যা, জলদি যা।
স্লিপ ये वाला ट्राई करता हूँ, ये वाला बहुत कॉमन है।
ছোটকু ওঠ, ছোটকু উঠে যা বাঙ্কুর পেছন পেছন। বাঙ্কু এটা জলে পড়বি কিন্তু, নিচে জল, এইটা বরং শুকনো
কি হচ্ছে নাকি?
না, নিশ্চয় জল রয়েছে, জলটা প্যান্ট ভিজবে,
এটা কাদা আছে,
সেটা কিছু হবে না, খুব একটা নেই।
এইটাই
দোলনা স্লিপ কোনোটাতেই সুবিধা হলো না, প্রত্যেক কটাতেই জল জমে রয়েছে।
বলেছিলাম এই গলারগুলো অনলাইন ওই জন্য অর্ডার দিয়েছিলাম। গলাগুলো তো গলায় লাগে, এগুলো তো ঠিকঠাক চলছে, অত পাতলা দেবো।
পিকু এমন লাফালাফি করলো ওর ওই গলার বেল্টটা আর কি ছিঁড়ে গেছে, তার ফলে ওকে এখন কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ছাড়লেই তো দৌড়ে দৌড়ে এদিক ওদিক পালিয়ে যাবে।
ছোটকুকে নিয়ে তোরা এগো।
ছোটকুও দৌড়ায়, কিন্তু সে এদিক ওদিক ঘুরে ঠুরে আবার চলে আসে কাছাকাছি, পিকুকে ওই ভরসাটা নেই। এখানেও একটা গাছের উপরে ওই ভিউ পয়েন্ট টাইপের করা রয়েছে, বাঙ্কু সেটার উপরে উঠে যাচ্ছে। আমারও ইচ্ছে করছিল ভীষণ, কারণ এটার একটা সাপোর্ট রয়েছে ডান দিকটায়, ধরে ধরে উঠতে পারতাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে না, কীরকম যেন ভয় লাগছে।
যাই গাড়ির দিকে গিয়ে বসি, 9:17 বাজে, পরবর্তী গন্তব্যের দিকে যাই।
এই সামনের দিকটায় কি আছে কে জানে, ওখানে একটা বিল্ডিং, এদিকে একটা হোটেল টাইপের কিছু রয়েছে এরকম না। এই জায়গা থেকে যদি ওই পাহাড় অবধি একটা রোপওয়ে স্টার্ট করতে খুব ভালো লাগতো, মজা হতো বেশ। এই যে হোটেলটা এখন তো বন্ধই আছে দরজাটা। জায়গাটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এই পাহাড়ের উপর যদি একটা বাড়ি থাকতো নিজেদের, কি মজা হতো। কিন্তু মানে এখানেও বোধহয় বাড়ি কিনতে দেয় না বাইরের লোকজনকে। তো যাই হোক, এবারে আবারও এগোচ্ছি সামনের দিকে। তো শিব মন্দির তো দেখা হয়ে গেল এখানে, তো এবারে যাই একটা দুর্গা মন্দির দেখতে। তো হাফলং সিটির মধ্যে দিয়েই আরেকবার যেতে হবে। তো সিটি জুড়ে এই যে ছবি আঁকা রয়েছে বা মূর্তি রয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। সবকটা মানে কার মূর্তি বা কিসের ছবি সেগুলো আমি অত বুঝতে পারছি না, তাহলেও দেখতে বেশ ভালো লাগছে। টুকটাক দু একটা চার্চও চোখে পড়লো। এই যে এটাই যেমন একটা চার্চ, তার পাশেই রয়েছে ডন বস্কো স্কুল। তবে যেটা দেখলাম না, কোনো কেএফসি বা বড় কোনো মানে শপিং মল যাকে বলে সেই রকম কিন্তু চোখে পড়লো না। ট্রেন্ডস চোখে পড়েছে, বাকি কিছুই আমার চোখে পড়লো না। ওই জিনিসগুলো কি মানে এখনও এদিকটায় আসেনি সেটা আমি বুঝতে পারিনি আর কি। একটা বড় মার্কেট চোখে পড়লো সিটির মাঝখানেই, মানে সবজি মার্কেট যাকে বলে। তো ঢুকতে চাইছিলাম, বাঙ্কুর বাবা গাড়ি দাঁড়িয়ে করালো, বললো মার্কেট দেখে কি লাভ হবে। আসলে মুশকিলটা হচ্ছে আমাদের হাতে যে সময় কম, সকালটুকুনিতেই যা পারবো দেখে নিয়ে আমরা আবার বেরিয়ে যাব। তো সামনে একটা গেট মতন আসছে, যাতে লেখা রয়েছে আর কি welcome to Lodi.
নামবি তো, নামলে তখন তুলতে পারবি নাকি না?
নামো এখানে নামো।
हम लोग अपना नेक्स्ट स्पॉट आने वाले हैं।
नीचे हम लोग को जाना पड़ेगा।
রাস্তার উপরেই দুর্গা মন্দিরের যে বড় গেটটা পড়লো ওটার ভিতর দিয়ে তো ঢুকলাম। এবার রাস্তা ক্রমশ নিচের দিকে নামছে আর কি। তো একটা জায়গায় এসে মনে হলো গাড়িটা বোধহয় এখানেই পার্ক করে রাখতে হবে, রেখে হেঁটে আর কি নিচের দিকে নামতে হবে। তো দু একজনকে সামনাসামনি পেলাম আর কি। তো তারা জানালো যে না, হাঁটতে হবে, সামান্য একটুখানি পথ নিচের দিকে নামুন। তো দেখে আমার মনে হচ্ছিল কি নেমে তো যাবো, ওঠার সময় তো কষ্ট হবে ডেফিনেটলি। তো যাই হোক, নামতে নামতে আমি আর বাঙ্কু সুন্দর ছবি টবি তুলছি এদিকে। তো হঠাৎ করে আমার আর বাঙ্কুর মনে হলো যে বাঙ্কুর বাবাকেও ডেকে নেওয়া যাক, একা একা সে কেন সোনুবাবুদের পাহারা দিতে ওখানে বসে থাকবে। তো এই রাস্তাটা তো ভালোই আছে, গাড়িও আসতে পারবে নিশ্চয়ই। তো গাড়ি নিয়েই সে একটু নেমে চলে আসুক, এখান থেকে আমরা গাড়িতে উঠে পড়বো তাহলে। তো বাঙ্কুর বাবাকেও ফোন করে বলা হলো যে গাড়িটা নিয়ে নিচের দিকে নেমে চলে এসো, আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে আছি।
সবাই আসতে চাইছিল, কি করবো?
আর এই জায়গাটার প্রশংসা যতটাই করব কম পড়ে যাবে, কি যে অপূর্ব দেখতে লাগছে কি বলবো।
এই গাড়িটা
শিলংয়ে থাকি তাই সকাল বিকেল সবসময় তো পাহাড়ই দেখছি, তা সত্ত্বেও মানে পাহাড় ভীষণ পছন্দের জিনিস একটা, কখনোই বোর হই না পাহাড় দেখে। বাঙ্কুর বাবা এদিকে গাড়ি নিয়ে উপর থেকে চলে এসেছে, সবাই মিলে এখন মন্দিরের দিকে এগোচ্ছি। বেশিরভাগ পথটাই হচ্ছে ক্রমশ নিচের দিকে যাচ্ছি আর কি। অনেককেই দেখলাম অটো করে এসেছে, অটোটা উপরে দাঁড় করিয়ে রেখেছে, নিজেরা হেঁটে গেছে। এখন নামার সময় হেঁটে যাওয়াটা ঠিক আছে, ওঠার সময় যদি হেঁটে এরকমভাবে উপর দিকে উঠতে হয় একটু তো চাপ থাকেই। এই যে দুর্গা মন্দিরের একদম কাছে চলে এসেছি, তো এটাই হচ্ছে কার পার্কিং এরিয়া। তো গাড়িটা এখানেই পার্ক করা থাকলো। প্রথমে আমি আর বাঙ্কুর বাবা গিয়ে দেখে আসি, পুজো দিয়ে আসি, তারপরে না হয় বাঙ্কুকে নিয়ে বাঙ্কুর বাবা যাবে একবার। মেঘালয় টুরিস্ট স্পটে যেরকম মেঘালয় নাম্বার গাড়িও থাকে, আসাম নাম্বার গাড়িও থাকে, কিন্তু এখানে সবকটাই হচ্ছে আসাম নাম্বার গাড়ি। বাঁদিকটাতে রয়েছে মন্দিরটা, তো সিঁড়ি দিয়ে আমরা নামছি এখন। এক্স্যাক্টলি এরকম একটা মন্দির কিন্তু উমিয়াম লেকের আশেপাশে রয়েছে, জোয়ালামাই টেম্পল বলে, একবার গেছিলাম।
কি টকটকে লাল জবাগুলো, কি জায়গাটা সুন্দর।
আস্তে আস্তেও যে ভিউটা পাচ্ছিলাম পাহাড়ের, সেই ভিউটাই এখান থেকেও পাচ্ছি। সামনেই মন্দির। বাঁদিকের গাছটার শিকড়গুলো খেয়াল করো একটুখানি, কি সুন্দর স্ট্রাকচারটা লাগছে দেখতে। তো যাই হোক, সামনেই মন্দিরটা, কি ভালো দেখতে লাগছে। জুতোটা খুলে রেখে বাইরে আস্তে আস্তে ভিতরটায় ঢুকছি। এত সুন্দর জায়গায় এত সুন্দর মন্দির, এখানে বেশ কিছু বিগ্রহ রাখা রয়েছে। অনেকটা আমাদের সেই নেপালি মন্দিরের দুর্গা মূর্তির মতন লাগছে।
हरि ओम हिरण्यवर्णां हरिणीं लक्ष्मीं जातवेदो आवह। शांति शांति विश्वदेवा शांति शांति सर्वं शांति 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 सामा शांति। हरि ओम महा ओम सर्वबाधा प्रशमनं त्रैलोक्ये सकलेशने एवमेव त्वया कार्यमसुवैरिनाशनम्। अकालमृतारं सर्वव्याधिविनाशनं देवीं पार्वतरं कृत्वा पुनर्जन्म न विद्यते। हाँ जी, टीका लगाएंगे। हरि ओम कस्तूरी तिलकं ललाटपटले वक्षस्थले कौस्तुभं नासाग्रे वरमौक्तिकं च करयोः करे कङ्कणम् अकालमृतारं सर्वव्याधिविनाशनं देवीं पार्वतरं कृत्वा पुनर्जन्म न विद्यते।
সুন্দর করে পুজো দেয়া হলো। এখন এখানটায় দাঁড়িয়ে পাহাড়টা উপভোগ করছি। মন্দিরের পুরোহিতজি কয়েকটা প্রসাদ দিলেন, তো সেগুলোই খাচ্ছিলাম আর কি। তো বাঙ্কুর বাবা এখানেই দাঁড়াবে, আমি চলে যাচ্ছি উপর দিকটায়, মানে গাড়িতে গিয়ে বসবো, আর বাঙ্কুকে পাঠিয়ে দিচ্ছি মন্দিরে।
তো আমি এখানটায় দাঁড়িয়ে আছি, সোনু বাবারা রয়েছে ভিতরটাতে, বাঙ্কু নেমে গেছে, মন্দিরে চলে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হলে আর কি ওর বাবার সঙ্গে আবার উঠে চলে আসবে। পাহাড়টাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এটাকে তুলে নিয়ে গিয়ে বাড়ির আশেপাশে কোথাও সেট করে দিই, প্রতিদিন সকাল বিকেল যেন দেখতে পাই চোখের সামনে। খুব সুন্দর জায়গা। বহুদিনের ইচ্ছা ছিল হাফলং আসবো, হাফলং আসবো, সেই শখটা আলটিমেটলি পূর্ণ হলো আর কি। গাড়িতে উঠে বসে আছি আর সোনু বউদের সকলকে জল খাওয়াচ্ছি। জার্নির সময় তো ওদেরকে খেতে দিলেও কিছু খায় না, যদি কোনো সময় খেয়ে ফেলে কেঁদে সেটাকে বমি করে, তার চেয়ে মাঝে মাঝে জল খাওয়ালেই ওরা ঠিক থাকে। জার্নিতে না ডিহাইড্রেশনটা খুব কমন ব্যাপার, তো সেক্ষেত্রে বারবার জলটা খাওয়াই যাতে ডিহাইড্রেশনটা না হয় ওদের। মানে ওয়েদার কিন্তু দারুণ সুন্দর রয়েছে, হাওয়া দিচ্ছে এত ভালো সারাক্ষণ ধরে, মানে গরমটা ফিল করাই যাচ্ছে না। তো যাই হোক, বাঙ্কু আর বাঙ্কুর বাবা চলে এসেছে, আমরা আবার রওনা দিয়েছি, নেক্সট গন্তব্যের দিকে যাব এগিয়ে। তো এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ভিডিওটা নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।